আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 19শে মে রবিবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে মার্কেটে সূচকের হিউজ পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 86.13 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5431 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 25.55 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1948 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 20.52 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1191 পয়েন্টে। ডিএসইতে 409 কোটি 18 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন হয়েছিল 576 কোটি 79 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 22টির, দাম কমেছে 348টির এবং দাম অপরিবর্তিত ছিল 19টি কোম্পানির। আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলেন Trust Bank, Unique Hotel and Resort, Unilever, EBL, Pragati Life, Al Arafah Islami Bank, Midland Bank, Yakin Polymer, Beach Hatchery এবং ফার্স্ট ফিনান্স। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্রাস্ট ব্যাংক একাই 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার তারা 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে EBL, Pragati Life, Al Arafah Islami Bank, Midland Bank, Yakin Polymer, Beach Hatchery এবং ফার্স্ট ফিনান্স তারা খুবই সামান্য পরিমাণে অর্থাৎ 1 পয়েন্টের চেয়েও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ট্রাস্ট ব্যাংক 27 টাকা 10 পয়সা থেকে 28 টাকা 80 পয়সা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট 54 টাকা 60 পয়সা থেকে 57 টাকা 10 পয়সা, ইউনিলিভার 2147 টাকা 20 পয়সা থেকে 2254 টাকা, ইবিএল 25 টাকা 80 পয়সা থেকে 25 টাকা 90 পয়সা, প্রগতি লাইফ 139 টাকা 50 পয়সা থেকে 143 টাকা 80 পয়সা, আল আরাফা ইসলামী ব্যাংক 23 টাকা 80 পয়সা থেকে 23 টাকা 90 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 15 টাকা 70 পয়সা থেকে 16 টাকা, ইয়াকিন পলিমার 18 টাকা 30 পয়সা থেকে 19 টাকা 10 পয়সা, বিচ হ্যাচারি 73 টাকা 80 পয়সা থেকে 74 টাকা 80 পয়সা, ফার্স্ট ফিনান্স 3 টাকা 40 পয়সা থেকে 3 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। থেকে আমরা যদি আজকের দিনের মার্কেট ট্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Power Grid, bat BC, Bex Pharma, Renata, GP, Square Pharma, Beacon Pharma, Lafarge Holcim, Kohinoor এবং বেস্ট হোল্ডিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাওয়ার গ্রিড একাই হিউজ পরিমাণে সূচকের পতন ঘটিয়েছে, অর্থাৎ 12 পয়েন্টের বেশি তারা সূচকের পতন ঘটেছে। অপরদিকে ব্যাট বিসি 6 পয়েন্টের বেশি, বেক্স ফার্মা 4 পয়েন্টের বেশি, রেনেটাও 4 পয়েন্টের বেশি, অপরদিকে জিপি এবং স্কয়ার ফার্মা 3 পয়েন্টের কাছাকাছি, বিকন ফার্মা, লাফার্জ হোলসিম তারা 2 পয়েন্টের চেয়ে বেশি এবং কোহিনুর কেমিক্যাল ও বেস্ট হোল্ডিং তারা 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে পাওয়ার গ্রিড 44 টাকা 40 পয়সা থেকে 43 টাকা 10 পয়সা, ব্যাট বিসি 311 টাকা 90 পয়সা থেকে 341 টাকা 40 পয়সা, বেক্স ফার্মা 118 টাকা 90 পয়সা থেকে 115 টাকা 40 পয়সা, রেনেটা 699 টাকা 50 পয়সা থেকে 680 টাকা 50 পয়সা, জিপি 232 টাকা 30 পয়সা থেকে 225 টাকা 80 পয়সা, স্কয়ার ফার্মা 207 টাকা 80 পয়সা থেকে 206 টাকা 60 পয়সা, বিকন ফার্মা 162 টাকা 50 পয়সা থেকে 157 টাকা 70 পয়সা, লাফার্জ হোলসিম বা 62 টাকা 40 পয়সা থেকে 60 টাকা 80 পয়সা, কোহিনুর কেমিক্যাল 797 টাকা 80 পয়সা থেকে 773 টাকা 90 পয়সা এবং বেস্ট হোল্ডিং 36 টাকা 60 পয়সা থেকে 35 টাকা 60 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Mithun knitting, Bangladesh industrial finance company, Shepherd, MBL first mutual fund, Trust Bank, ICB Sonali bank first mutual fund, national insurance, Unilever consumer care, Unique hotel and resort এবং ইয়াকিন পলিমার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মিথুন নিটিং এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স, শেফার্ড তারা মোটামুটি হল্টেড হয়েছে। অপরদিকে এমবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড তারা প্রায় 7%-এর বেশি তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে। ট্রাস্ট ব্যাংক 6%-এর বেশি, ICB Sonali bank first mutual fund 6%-এর বেশি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স তাদের 5%-এর বেশি। অপরদিকে Unilever consumer care, Unique hotel এবং ইয়াকিন পলিমার তাদের সবারই 4%-এর বেশি মূল্য বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Mercantile Bank, Global Insurance, Reliance Insurance, Desh General Insurance, Walton, Monno Spool, GQ ball pen, Orion Infusion, Runner Auto এবং মেঘনা লাইফ। তো সেক্ষেত্রে দেখা যায় যে অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে মোটামুটি শীর্ষে থাকা 10টি কোম্পানি নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের কোনো ক্রেতা খুঁজে পাওয়া যায়নি এবং তাদের সর্বোচ্চ যে 3% মূল্য হ্রাস পাওয়ার কথা তা সবাই 3%-এর কাছাকাছি মূল্য হ্রাস পেয়েছে। এখন যদি আমরা আজকের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে ছিল বিচ হ্যাচারি, ই জেনারেশন, আইসিবি সোনালী এবং first mutual fund, Orion Infusion, Orion Pharma, Unilever consumer care, Lovello, Pragati life, সিপাল এবং রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিচ হ্যাচারি তারা মোটামুটি আজকে তাদের 18 কোটি টাকার উপরে তাদের লেনদেন হয়েছে। তারপর ই জেনারেশন তাদের 15 কোটি টাকার মতো, আইসিবি সোনালী এবং ফার্স্ট মিউচুয়াল ফান্ড 14 কোটি টাকার মতো, ওরিয়ন ইনফিউশন তাদের 12 কোটি টাকার মতো, ওরিয়ন ফার্মা 11 কোটি টাকার মতো, ইউনিলিভার কনজিউমার কেয়ার 10 কোটি টাকার মতো, লাভেলো, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, সিপাল এবং রিলায়েন্স তারা সবাই 10 কোটি টাকার কমে লেনদেন হয়েছে। কিন্তু আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইসিবি সোনালী এবং first mutual fund, Reliance, IBL first mutual fund, Midland bank, E generation, Beach hatchery, AB bank first mutual fund, fake deal, GIB এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আইসিবি সোনালী এবং ফার্স্ট মিউচুয়াল ফান্ডের মোটামুটি ভালো ভলিউম ছিল, অর্থাৎ 1,35,41,770টি শেয়ারে তাদের লেনদেন হয়েছে। অপরদিকে বাকি যারা ছিল রিলায়েন্স, AIBL, First Mutual Fund, Midland Bank, E Generation, Beach Hatchery, AB Bank, Pegdeal, Jamuna Bank এবং জিআইবি তাদের সবারই মোটামুটি 30 লাখ ও 25 লাখ, 20 লাখ এবং 21 লাখের মধ্যেই তাদের লেনদেনের সীমাবদ্ধতা ছিল। অর্থাৎ আজকে লেনদেনের পরিমাণও খুব কম হয়েছে, যেটা বলার মতো না বা যেটা খুবই হতাশাজনক বলে আমি মনে করি। কিন্তু আমি আজকের দিনে সেক্টর ওয়াইজ লেনদেনগুলো দেখি, তাহলে সেখানে দেখা যাবে যে আজকে যেহেতু হিউজ পরিমাণে মার্কেটের সূচকের পতন হয়েছে, সেক্ষেত্রে কোনো সেক্টরই আজকে খুব ভালো করেনি বা সকল সেক্টরই খারাপ করেছে, অর্থাৎ ভালো করার মতো আজকে কোনো সেক্টরই নেই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে financial sector, jute sector, service and real estate, cement sector, ceramic sector, fuel sector, telecommunication, paper and printing, textile, engineering sector, IT sector খুবই খারাপ করেছে এবং বাকিরা মোটামুটি খারাপ করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে পতনের তান্ডব, সিংহভাগ কোম্পানি ক্রেতাহীন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের প্রথম কর্মদিবস আজ রোববার শেয়ার বাজারে পতনের তান্ডব দেখা গেছে। তালিকাভুক্ত 20টি খাতের মধ্যে সব খাতেই বিপর্যয় দেখা গেছে। বেশিরভাগ খাতের শতভাগ কোম্পানির শেয়ার এর পতন হয়েছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ লেনদেন হওয়া কোম্পানির মধ্যে মাত্র 22টি প্রতিষ্ঠানের দাম বেড়েছে, বিপরীতে দাম কমেছে 347টি প্রতিষ্ঠানের। অর্থাৎ যে পরিমাণ প্রতিষ্ঠানের দাম বেড়েছে তার 16.77 গুণ বেশি প্রতিষ্ঠানের দাম কমেছে। এর মধ্যে 230টি প্রতিষ্ঠান ক্রেতাহীন অবস্থায় ছিল। এদিন শুরু থেকে শেষ পর্যন্ত পতনের তাণ্ডব। আব্দুর রহিম এক প্রবীণ বিনিয়োগকারী শেয়ার নিউজকে বলেন, আমি শেয়ার বাজারে 30 বছর যাবত আছি, আমার জীবনে এরকম পরিস্থিতি দেখিনি। তিনি বলেন, মহামারী করোনার সময়ও শেয়ার বাজারে এরকম হাহাকার দেখা যায়নি। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পতন, আসন্ন বাজেটের গেইন ট্যাক্স আরোপ, বাণিজ্যিক ব্যাংকগুলো চড়া সুদসহ নানা কারণে শেয়ার বাজারে টানা পতন চলছে। তবে ঢালাওভাবে টানা পতন কোনোভাবে স্বাভাবিক বলা যায় না। এর পেছনে একটি গোষ্ঠী উদ্দেশ্যমূলকভাবে কাজ করছে বলে তারা মনে করছেন। তারা অভিযোগ করছেন, এনবিআর এর কিছু পদস্থ কর্মকর্তা যে কোনো কারণেই হোক শেয়ার বাজারের উপর সন্তুষ্ট নন। তারা চায় না দেশের শেয়ার বাজার বলে কিছু থাকুক, যে কারণে প্রতি বছর শেয়ার বাজার নিয়ে অনর্থক টানা হেঁচড়া করে, যার ফলে প্রতি বছরই বাজেটের আগে শেয়ার বাজার অস্থির হয়ে পড়ে। কি বলবো আর, যেহেতু মার্কেটে ঢালাওভাবে পতন চলছে, আমি মনে করি এই পতনের হাত থেকে বাঁচানোর জন্য অবশ্যই সংশ্লিষ্ট কর্মকর্তা বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের পদক্ষেপ নিতে হবে এবং সরকারের পেছনে সুনজর দিতে হবে, তাহলে মার্কেটকে বাঁচানো সম্ভব বলে আমি বিশ্বাস করি, এছাড়া সম্ভব নয়। যাই হোক, আমি চলে যাবো এখন পরবর্তী নিউজে। 3.5 বছরের সূচক নেই 1936 পয়েন্ট। তো কি বলা আছে? বলা আছে 2021 সালে 10ই অক্টোবর প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল 7367 পয়েন্ট। 3 বছর 7 মাস 9 দিন পর আজ 9 মে ডিএসই সূচক কমে দাঁড়িয়েছে 5431 পয়েন্টে।
এই সময়ের মধ্যে সূচক কমেছে ১,৯৩৬ পয়েন্ট। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, আলোচ্য সময় শেয়ার বাজারে ১৫টির বেশি নতুন কোম্পানির শেয়ার তালিকাভুক্ত হয়েছে। এসব কোম্পানির শেয়ার সূচকে যোগ হয়েছে। যদি কোম্পানিগুলোর শেয়ার সূচক থেকে বাদ দেওয়া হয় তাহলে ডিএসইর সূচকের পতন দাঁড়াতে পারে ২,২০০-রও বেশি। তো তথ্য বিশ্লেষণে দেখা যায়, গত সপ্তাহের প্রথম কর্মদিবস ডিএসইর প্রধান সূচক ছিল ৫,৬৯৬। সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার লেনদেন শেষ কমে দাঁড়ায় ৫,৫১৭ পয়েন্টে। ওই সপ্তাহে সূচক কমে যায় ১৭৯ পয়েন্ট। আজ নতুন সপ্তাহের প্রথম কর্মদিবসে সূচক পড়ে গেল আরও ৮৬ পয়েন্ট। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, যুদ্ধ বিগ্রহ নানা কারণে সারা বিশ্বের অর্থনৈতিক মন্দা বিরাজ করছে। তারপর প্রায় সব দেশের শেয়ার মার্কেট রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তানের শেয়ার বাজারও রেকর্ড উচ্চতায় অবস্থান করছে। এমনকি অর্থনৈতিক বিপর্যয়ের মুখে থাকা শ্রীলঙ্কার শেয়ার মার্কেট ইতিমধ্যে অনেক দূর এগিয়েছে, কিন্তু ব্যতিক্রম বাংলাদেশের শেয়ার মার্কেট। এখানে সব খাতে কম বেশি উত্থান হয়েছে, কিন্তু শেয়ার মার্কেটে আরও পেছনের দিকে ধাবিত হয়েছে। যাই হোক, এটা বলার কোনো ভাষা নেই যে বাংলাদেশের শেয়ার মার্কেটের কবে উন্নতি হবে। হ্যাঁ, এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো কে বলা আছে, বলেছে সবচেয়ে প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ৫৩টি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট ৪১ কোটি ৫৭ লাখ ১ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে পাঁচ কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো Eastern Bank, SA Limited, Reliance one the first scheme, Reliance Insurance Mutual Fund, Northern Insurance এবং বিচ হ্যাচারি লিমিটেড। এই পাঁচ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে ২৪ কোটি ৩২ লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে এই কোম্পানিগুলো দেখতে পারেন, তবে অবশ্যই ইনভেস্টমেন্ট করার পূর্বে অবশ্যই ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকের মতো নিউজ আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।